হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে উইন্টার কালেকশন, মানে উইন্টারের জন্য নিতে পারেন, যেহেতু উইন্টার এখন চলছে, বা হচ্ছে গরমের জন্য, বা নর্মালি অনেকে অয়েলি স্কিন আছে, ম্যাটটা ইউজ করতে চায় সেই ধরনের। তো বিভিন্ন ব্র্যান্ডের ভালো ভালো কিছু ব্র্যান্ডের হচ্ছে ক্রিমের কালেকশন দেখাবো। আঙ্কেল এদিক থেকে শুরু করেন। তো লোটাসটা কিন্তু খুবই ভালো একটি প্রোডাক্ট, খুবই খুবই হার্বাল প্রোডাক্ট।
লোটাসটা হলো হার্বাল, এতে আপনার ইউজ করলে কোনো সাইড এফেক্ট নাই, খুব ভালো আপনার, এগুলোতে কোনো সাইড এফেক্ট, ছোট এবং বড় দুটো সাইজ আছে।
এটা কিন্তু স্কিনের জন্য খুবই ভালো, কোনো হার্মফুল হবে না। এই যেটা হচ্ছে গ্রেপের হোয়াইট গ্লো। আচ্ছা, এটা কিসে কাজ করে? এই যে দেখুন, skin whitening and brightening gel cream.
ন্যাচারালি আপনার whitening করবে। হ্যাঁ, SPF 25 sun প্রোটেকশনও দেবে আপনার।
Okay, SPF 25, মানে সান প্রোটেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বড় সাইজটা, এটা ছোট সাইজটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনাকে 350, ওখানে ডিসকাউন্ট করে আমাদের আসছে আপনার 330 টাকা।
কোনটা কত? আচ্ছা, 330 টাকা পাচ্ছেন ছোটটা, আর বড়টা
হ্যাঁ, আর বড়টা হলো আপনাকে 430 টাকা।
430 টাকা। তো এখানে আসলে কিন্তু অবশ্যই কমে পাবেন। আর এটা হচ্ছে স্কিন হোয়াইটিং ব্রাইটিং ন্যাচারালিং নিউট্রিং।
এই হলো নাইট ক্রিম, দুটোই নাইট ক্রিম,
আচ্ছা, এটা হচ্ছে নাইট ক্রিম। আগেরটা ছিল ডে ক্রিম, এটা হচ্ছে নাইট ক্রিম। আচ্ছা, কোনটার প্রাইস কত? দুইটা কি একই সাইজ নাকি?
সাইজ একই, আপনার ফ্লেভার ডিফারেন্স।
মানে দুইটা ফ্লেভার ডিফারেন্স।
হ্যাঁ, হোয়াইট হোয়াইট গুলো মানে হোয়াইটেনিংটাও আসবে বেশি।
ওকে, হ্যাঁ, আচ্ছা, আর এটা নিউট্রাইট। ওকে,
আচ্ছা, এটা আসতেছে আপনার গিয়ে 500, 500, হ্যাঁ 500 করে পাবেন এগুলো।
আচ্ছা, 500 টাকা করে পাচ্ছেন এগুলি। আমি নিজে কিন্তু একটা ইউজ করেছি, ভালো কিন্তু।
এমনি কোম্পানির রেট আছে আপনাকে 550 টাকা।
আচ্ছা, আর এইটা হচ্ছে এন্টি এজিং এ, যারা একটু 30-এর উপরে চলে গেছে বা একটু মোটামুটি মিডল এজের রয়েছে তাদের জন্য। এগুলি কত করে পড়ছে?
এগুলো আপনাকে 950, 950।
950। আচ্ছা, এজিং এর ক্রিমগুলি কিন্তু একটু অলওয়েজ একটু দামি হয়, কারণ যেহেতু
আর এটা হলো 830 টাকা, তো 800 টাকা।
এটা 800 আর
এটা আপনার 900।
এটা 900 টাকা। ওকে, তো প্রাইসগুলি কিন্তু অন্য শপের তুলনায় কিন্তু এখানে আপনারা কম পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হলো লরিয়ালের, যাদের আপনার লরিয়াল, হ্যাঁ, একটা নাইট অ্যান্ড একটা ডে।
হোয়াইট পারফেক্ট নাইট ক্রিম, একটা নাইট একটা ডে, দুইটা নিতে পারেন, একটা ডের জন্য একটা নাইটের জন্য।
যা আপনার এগুলো SPF আছে আপনার গিয়ে 17, আপনার সান রক্ষা করবে আপনার সূর্য যখন
তো কোনটা কত? মানে মোটামুটি রোদ থেকে প্রোটেক্ট পাবেন।
প্রোটেক্ট করা যাবে। এগুলো আপনাকে 700 পার পিস।
কোনটা কত? মানে 700 টাকা করে ডে নাইট যেটাই নেন। ওকে, তারপর হচ্ছে হিমালয় ব্র্যান্ডের।
এটা হলো হিমালয়া, সুমন ভাই এটা রাখেন।
আর আপনাদের সংশয় থাকার কোনো বিষয় নেই, প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্টস।
এটা আপনার ডে নাইট,
এটাও হচ্ছে ডে নাইট। ওকে,
এটা হলো ডে, এটা হলো নাইট।
নাইট, এটা হচ্ছে হার্বাল হিমালয় ব্র্যান্ডের,
হ্যাঁ, এগুলো হার্বাল, এগুলো যতই ব্যবহার করেন আপনার স্কিনে কোনো সমস্যা হবে না, প্রবলেম হবে না, শুট না করলে কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না। ওকে, এটা
এগুলো 500।
এগুলি হচ্ছে 500 টাকা করে। তারপরে B7।
20।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ল্যাকমি ব্র্যান্ডের অ্যাবসোলেট।
আপনার ল্যাকমি, ল্যাকমি এটা আপনার পারফেক্ট রেডিয়েন্ট ক্যাপসুলেট, এটাও আপনার ডে নাইট। এটা হলো এটা ডে, এটা হলো নাইট।
আচ্ছা, একটা ডে একটা নাইট। ওকে, কোনটা কত?
এগুলো হলো এখন আপনার 550 করে, 550, 600।
এগুলি পড়বে হচ্ছে 550 টাকা করে, 600।
এগুলো ইন্ডিয়ান আইটেম তো, হয়তো একটু কমতেও পারে একটু বাড়তেও পারে।
একটু বাড়তে, মানে যখন যে প্রাইসটা আসবে সেই প্রাইসে পাবেন।
হ্যাঁ সেটাই।
ওকে,
হ্যাঁ, এটা হলো ওলে।
অলে সবাই চিনেন কিন্তু, খুব ভালো একটা ব্র্যান্ড, ওগুলো থাইল্যান্ডের।
হ্যাঁ, এগুলো থাইল্যান্ডের।
ওকে,
আপনার এটা হয় আপনার ডে অ্যান্ড নাইট, এটা হলো ডে, এটা হলো নাইট।
এটা হচ্ছে নাইট। ওকে,
এগুলো পার পিস 400।
400 টাকা পড়ছে অলের ক্রিমগুলি। ওকে,
আচ্ছা, আপনার শুধু ময়শ্চারাইজার, যাদের স্কিন ফুললি ড্রাই তাদের জন্য খুব ভালো।
তারপরে গার্নিয়ার, হ্যাঁ মানে ড্রাই স্কিনের জন্য এটা ময়শ্চারাইজিং ক্রিম
হ্যাঁ, এটা হলো আপনাকে 250।
250। ওকে, 250 টাকা পাচ্ছেন। আর গার্নিয়ারের এটা হচ্ছে সাকুরা হোয়াইট।
এটা হলো গার্নিয়ারের সাকুরা।
ওকে, Day night দুইটা পারপাসই নিতে পারেন, যার যেটা প্রয়োজন।
হ্যাঁ, এটা আপনার day night. হ্যাঁ, এগুলো আপনাকে 550 করে।
আচ্ছা, এগুলি পড়বে 550 টাকা করে। ওকে,
আর এগুলো হলো আপনার লরিয়ালের আপনার এজিং এর, যাদের বয়স 20-এর আপ, এটা হলো 20-এর ঊর্ধ্বে, 20-এর উপরের থেকে এটা 20+,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20-এর, এটা হচ্ছে 20+, মানে 20-এর উপরে যারা তারা ইউজ করতে পারেন। এটা 30+, 30-এর উপরে, আর এটা হচ্ছে 40+।
এটা 30+, তার 30-এর উপরে এটা। হ্যাঁ,
তো বয়সগুলি ভাগ করে দেওয়া আছে, যার যেটা প্রয়োজন। তবে এইজিং এর কাজ করবে, এগুলো খুব ভালো কাজ করবে।
আচ্ছা, 20টা হচ্ছে আপনার গিয়ে 600,
20 প্লাসটা 600 টাকা, 30 প্লাসটা 700 টাকা।
আর এটা হলো আপনার গিয়ে 700, আর এটা হলো আপনার গিয়ে 950।
আচ্ছা, 40 প্লাসটা 950, 30 প্লাসটা 700, আর 20 প্লাসটা হচ্ছে 600 টাকা। ওকে, আচ্ছা, পন্ডসের এটা হচ্ছে এইজিং এর, এইজ মিরাকেল রিঙ্কেল কারেক্টর,
এটা হলো আপনার ডে ক্রিম, এটা একটা নাইটও হয়, এটা আপনার নাইটও হয়।
এটা নাইটও হয়। ওকে, এটা কত?
ওটা আপাতত আমাদের নাইট একটা নাই তো। এইগুলো আপনাকে 850।
আচ্ছা, এটা প্রাইস পড়বে 850 টাকা।
আর গার্নিয়ারের আপনার হোয়াইট কমপ্লেক্স ন্যাচারাল ক্রিম
এই যে লাইট কমপ্লিট, যেটা হোয়াইট স্কিন ন্যাচারাল স্পট আউটও করবে। এটা কত?
250।
এটা পড়বে 250 টাকা। ওকে, তারপরে ভ্যাসলিন অনেকেই ইউজ করেন হাতে পায়ে বা মুখেও ইউজ করে, মুরব্বীরা বিশেষ করে, তো তাদের জন্য নিতে পারেন।
হ্যাঁ, অনেকে হাতে পা অনেকে করে, হাত পাতে। হ্যাঁ, এগুলোর সাইজও আছে।
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা।
হ্যাঁ, এটা সাইজ আছে।
এটা কত? এই যে,
এটা হলো আপনার গিয়ে 400।
আচ্ছা, এটা প্রাইস পড়বে হচ্ছে 400 টাকা।
এগুলো হলো আপনার 250 করে ছোট সাইজ.
আচ্ছা, ছোটগুলো হচ্ছে 250 টাকা করে। ওকে, তারপরে হচ্ছে যে জনসন, এটা বেবিদের নাকি?
Baby, best for you, best for baby, ছোট বড় সবাই ইউজ করতে পারে এটা।
ছোট বড় সবাই ইউজ করতে পারবে। তো কোনটা কত?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে আপনার গিয়ে 500 করে।
500 টাকা করে পড়বে এই জনসনের ক্রিমগুলি, মিল্ক ন্যাচারালি।
হ্যাঁ, একটা হলো মিল্ক আর একটা হলো ন্যাচারালি।
ওকে, এটা কিসের?
এটা হলো জার্জেন্স। অনেক টাইমে যাদের স্কিনে র্যাশ ট্যাশ পড়ে যায়, র্যাশ ট্যাশ ভাব, তারা ডাক্তারও অনেক টাইমে এটা ট্রিটমেন্টের জন্য দিয়ে দেন।
জার্জিন্স ফেস ক্রিম। এগুলো অনেকটা মেডিকেটেড।
হ্যাঁ,
ওকে, এটা প্রাইস কত পড়বে?
500।
এটা হচ্ছে র্যাশের জন্য মেনলি। ওকে, এটাও র্যাশের জন্য।
এটা ওই একই কাজের, এটা ন্যাচারাল ভিটামিন ই। এগুলো হলো আপনাকে 250 করে।
200। এখানে কি দুইটা?
হ্যাঁ, এখানে 2 পিস আছে, 1 পিসের দাম আপনাকে 250।
250 টাকা। এখানে দুইটা রয়েছে, আপনাকে খুলে একটা দেওয়া হবে।
এটা হলো আপনার জনসনের, বড় ছোট সবাই ইউজ করতে পারবে, ময়শ্চারাইজার।
এটা মানে অল বয়সের ময়শ্চারাইজার।
এগুলো হলো আপনাকে 300।
এটা পড়বে 300। ওকে, এই যে ল্যাকমের face milk, Peach milk.
এটা হলো Lakme peach milk. হ্যাঁ, এগুলো আপনার 220 করে।
আচ্ছা, এগুলি পড়বে 220 টাকা করে।
এটা হলো পন্ডসের নতুন যেটা লাইট ময়শ্চারাইজার আসছে সেটা আপনার।
লাইট ময়শ্চারাইজার, এটা পন্ডসের নতুন কালেকশন এটা।
হ্যাঁ, এটাও আপনার 250।
আচ্ছা, এটার প্রাইস পড়বে 250 টাকা। ওকে, এটা হচ্ছে ডাবের।
আচ্ছা, ডাবের ময়শ্চারাইজার, ডাব বিউটি ক্রিম, এটা ন্যাচারালি সবাই ইউজ করে। এগুলো আপনাকে 150।
আচ্ছা, 150 টাকা করে পড়বে। ওকে,
আচ্ছা, নিভিয়া সফট, এটাও ময়শ্চারাইজার, কিন্তু স্কিন কালো হবে না। অনেক নিভিয়া ক্রিম আছে যে ব্লু কালারটা ব্যবহার করলে কালো হয়ে যায়, কিন্তু এটাতে কালো হবে না, যে পর্যন্ত পানি টাচ না করবেন সে পর্যন্ত কিছু হবে না।
কালো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি নিজেও কিন্তু এটা ইউজ করি, খুব ভালো কিন্তু। আমি কিন্তু একটা রিভিউ দিয়েছিলাম আপনাদের।
এইগুলো আপনার গিয়ে এমনি কোম্পানির রেট আছে আপনার 350 টাকা, আমাদের এখানে আসলে আপনার 330 টাকা।
330 টাকা, 20 টাকা কম পেয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে এনসেন্টার।
আর এটা হলো ইনসেন্টার, এটাতে দুইটা ফ্লেভার আছে, এগুলো আপনাকে 400 করে, ন্যাচারালি ময়শ্চারাইজার ক্রিম। হ্যাঁ,
400 টাকা করে। তো অনেক ক্রিম কিন্তু দেখিয়ে দিলাম, তো আপনাদের পছন্দ হলে চলে আসতে হবে মেহের কসমেটিক্সে।
আচ্ছা,
বড় যেটা দেখাইছিলাম ওটা হচ্ছে আপনার বডি লোশন।
এগুলো কি এখন না পরে?
এখনই দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, 208 209, সরি, এটা হচ্ছে 5 নূর মেনশন, গাউসিয়া মার্কেট। আর ফোন নাম্বার হচ্ছে এটা 095766891।
হ্যাঁ হ্যাঁ, Rabeya nur lifestyle ঠিকই আছে।
তো পছন্দ হলে শপে চলে আসতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।